ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা নভেম্বর মাসে হবে। তোমাদের বাংলা সাবজেক্টে মোট 40টা MCQ প্রশ্নের উপর তোমাদের পরীক্ষা দিতে হবে। এই 40টা MCQ প্রশ্নের মধ্যে তোমাদের সিলেবাসের কবিতা থেকে কটা MCQ প্রশ্ন, গল্প থেকে কটা MCQ প্রশ্ন বা প্রবন্ধ থেকে কটা MCQ প্রশ্ন থাকবে তোমরা কি জানো? যদি না জানো তাহলে আজকের এই ভিডিওটা দেখো। আজকের এই ভিডিওতে বাংলা সিলেবাসটা বলে দেবো, পাশাপাশি সেই সিলেবাসের নম্বর বিভাজন অর্থাৎ কোথা থেকে কতগুলো MCQ প্রশ্ন থাকছে সেগুলো বলে দেবো। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। দেখো, এটা হচ্ছে বাংলা সিলেবাস। তোমাদের প্রথমে আছে গল্প। গল্প থেকে তোমাকে একটা গল্প পড়তে হবে, সেটা হচ্ছে পুঁই মাচা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপর প্রবন্ধ, তোমাদের একটা প্রবন্ধ পড়তে হবে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই বিড়াল প্রবন্ধটা পড়তে হবে। এরপর রয়েছে কবিতা, তোমাদের দুটো কবিতা পড়তে হবে। প্রথম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, এই কবিতাটা পড়তে হবে। পাশাপাশি আর একটি কবিতা রয়েছে সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম, এই কবিতাটা পড়তে হবে। তাহলে তোমাদের দুটো কবিতা পড়তে হচ্ছে, একটা গল্প পড়তে হচ্ছে এবং একটি প্রবন্ধ পড়তে হচ্ছে। এরপর রয়েছে আন্তর্জাতিক গল্প। এই আন্তর্জাতিক গল্প থেকে তোমাদের দুটো পড়তে হবে। একটা হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লিখেছেন গ্যাব্রিয়াল গার্সিয়া, এইটা পড়তে হবে। এবং আরেকটি রয়েছে মার্কেজ, এটাকে অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই দুটো গল্প আন্তর্জাতিক গল্প তোমাদের পড়তে হবে। এরপর রয়েছে ভারতীয় কবিতা। ভারতীয় কবিতা থেকে তোমাদের পড়তে হবে চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, অর্থাৎ এই ভারতীয় কবিতাটা পড়তে হবে। এরপর রয়েছে তোমাদের ভাষা। ভাষা থেকে তোমাদের চারটা টপিক পড়তে হবে। চারটা টপিক হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এই টপিকটা পড়তে হবে একটা। দ্বিতীয় রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, অর্থাৎ ভাষা কিভাবে সৃষ্টি হয়েছে সেটা পড়তে হবে। এরপর রয়েছে ভারতের প্রচলিত ভাষা পরিবার আর বাংলা ভাষার বৈচিত্র্য, অর্থাৎ ভাষা থেকে এই চারটা টপিক পড়তে হবে। এরপর রয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই যে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এটাকে দুটো পর্বে ভাগ করেছে। প্রথম পর্বে রয়েছে প্রাচীন বাংলা, প্রাচীন বাংলার মধ্যে সমাজ ও সাহিত্য, এইটা পড়তে হবে। এবং দ্বিতীয় পর্বের মধ্যে রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারার মধ্যে পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামিক ধারা, শাক্ত পদাবলী। তাহলে এইটা ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টার বাংলা সিলেবাস। এরপর তোমাদের এই কবিতা, গল্প, প্রবন্ধ, ভাষা থেকে কটা করে MCQ প্রশ্ন আসবে সেই নম্বর বিভাজনটা এখন দেখো। দেখো, পরীক্ষায় তোমাদের মোট 40টা MCQ প্রশ্ন থাকবে। তো এই 40টা MCQ প্রশ্ন কোন জায়গা থেকে কটা থাকবে সেটা এখন দেখো। তোমাদের যে গল্প রয়েছে, একটা গল্প বললাম একটু আগেই সিলেবাসের মধ্যে পুঁই মাচা একটা গল্প রয়েছে, সেই একটা গল্প থেকে 8টা, মোট 8টা MCQ প্রশ্ন থাকবে। MCQ প্রশ্ন কোনগুলো? যেগুলোতে 4টা অপশন দেওয়া থাকে সেগুলো হচ্ছে MCQ প্রশ্ন। তাহলে পুঁইমাচা গল্প থেকে একটি গল্প থেকে 8টা MCQ প্রশ্ন থাকবে, সুতরাং গল্পটা ভালো করে তোমাদের পড়তে হবে। এরপর রয়েছে প্রবন্ধ। তোমাদের একটা প্রবন্ধ রয়েছে, সেটা হচ্ছে বিড়াল। এই প্রবন্ধ থেকে 5টা MCQ প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হবে। এরপর রয়েছে কবিতা। তোমাদের কবিতা রয়েছে দুটো, একটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর একটা হচ্ছে সাম্যবাদী। তাহলে এই দুটো কবিতা থেকে মোট 7টা MCQ প্রশ্ন দেওয়া হবে। এগুলো হচ্ছে প্রশ্নের সংখ্যা MCQ, এটা হচ্ছে বিষয়। তাহলে কবিতা দুটো থেকে তোমাদের 7টা MCQ প্রশ্ন দেওয়া হবে। এরপর রয়েছে আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা। আন্তর্জাতিক গল্প তোমাদের দুটো রয়েছে এবং ভারতীয় কবিতা একটা, চারণ কবি। তাহলে দুটো গল্প আর একটা কবিতা, এই তিনটা মিলিয়ে তোমাদের 5টা MCQ প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো ভাষা। ভাষা থেকে তোমাদের 4টা টপিক পড়তে হবে, একটু আগে আমি বললাম। সেই 4টা টপিক থেকে মোট 10টা কিন্তু MCQ প্রশ্ন দেওয়া হবে। এরপর রয়েছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস। এই অংশ থেকে তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, হ্যাঁ, তারপর শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী এগুলো পড়তে হবে। তো সেখান থেকে তোমাদের 5টা MCQ প্রশ্ন দেওয়া হবে। তাহলে তোমাদের সিলেবাসের মধ্যে ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে তোমাদের এই ভাষা। ভাষা থেকে মোট 10 নম্বর আছে, ঠিক আছে। মোট কত আছে? 10 নম্বর আছে ভাষা থেকে, ঠিক আছে। এরপর তোমাদের কবিতা থেকে দেখো 7 নম্বর আছে, অর্থাৎ তোমাদের এই ভাষা, কবিতা এবং গল্প এই জায়গাগুলো থেকে অনেক প্রশ্ন দেওয়া হবে, সুতরাং এই জায়গাগুলো ভালো করে তোমাদের পড়তে হবে। এরপর তুমি যদি এগুলোকে যোগ করো, মোট যোগ করলে 40টা MCQ প্রশ্ন হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোন জায়গা থেকে কটা করে MCQ তোমাদের পরীক্ষায় দেওয়া হবে, তোমরা ডিটেলস বুঝতে পেরেছো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।